নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ভালো থাকার সহজ একুশটি উপায় সম্পর্কে। তাহলে চলুন দেখুন, আপনাদের গৃহে যদি অব্যবহৃত কোনো দ্রব্য রয়েছে, যেমন ধরুন বন্ধ ঘড়ি, ছেঁড়া ব্যাগ, ছেঁড়া জুতো, পুরনো ব্লেড, পুরনো পেন, অপ্রয়োজনীয় পুরনো ডায়েরি, শেষ দশ বছর ধরে ব্যবহার হয়নি কিন্তু আপনারা আপনাদের গৃহে রেখে দিয়েছেন, এরকম ধরনের জিনিস যেগুলি কোনো কাজেই লাগে না, এই অপ্রয়োজনীয় পুরনো জিনিসগুলি আপনারা, তার টিভি হতে পারে, সংবাদপত্র হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনারা কিন্তু সেগুলি বাড়ি থেকে সরিয়ে ফেলুন, ফেলে দিন। বিছানায় খাবেন না, অনেকেই বিছানায় কিন্তু খাওয়া দাওয়া করেন, এমনটি কিন্তু শুভ নয়। বিছানার তলায় কোনোরূপ আবর্জনা, অব্যবহৃত দরকারি জিনিসপত্র রাখবেন না। বিছানার তলা সর্বদা পরিষ্কার রাখবেন। কুকুর মারা বা কুকুরকে আপনারা ঢিল মারছেন, কুকুরকে আপনারা তাড়িয়ে দিচ্ছেন, এমনটি কখনোই করবেন না। বাড়িতে সাদা শিবলিঙ্গ পুজো অনুচিত। গৃহের পূর্বে আপনারা কিন্তু আলমারি, পশ্চিমে আয়না রাখা অনুচিত। প্রয়োজনই আপনারা কিন্তু পর্দা দিয়ে ঢেকে রাখতে পারেন, তা শুভ হবে। বাড়ির মেন গেটটি কালো রঙের করবেন না ভুল করেও, যে কোনো দিকেই হোক না কেন। বাচ্চাদের লেখাপড়া ও ঘুমানোর ঘর দক্ষিণ পশ্চিমে যেন কখনোই না হয়, সেটাও মাথায় রাখতে হবে। কোনো অশ্লীল মূর্তি বা ছবি, জাহাজ, ডোবার ছবি এরকম কিন্তু কখনো রাখবেন না, বা যুদ্ধের কোনো মূর্তি বা ছবি রাখবেন না। একাকিত্ব বা দুঃখ প্রকাশ করা কোনো ছবি বা তাজমহলের ছবি, এরকম ধরনের জিনিসগুলো কিন্তু আপনাদের গৃহে না রাখাই শুভ হবে। নারকেল, বেল, নিম গাছ কাটার উদ্যোগ আপনাদের ক্ষেত্রে না নেওয়াই শুভ। আপনারা যদি কাটতেই চাইছেন, একান্তই সরাতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু পঞ্জিকা দেখে, শুভ সময় দেখে আপনারা কিন্তু নিজে উপস্থিত না থেকে অন্য কাউকে দিয়ে কিন্তু কাটিয়ে নিতে পারেন। বাড়িতে ক্যাকটাস জাতীয় গাছ কখনোই রাখবেন না, যে গাছে কাঁটা রয়েছে। বাড়িতে বনসাই যেমন বামন গাছ, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাঁশ বৃক্ষ ছোট আকারে, যে কোনো ধরনের বনসাই গাছ কিন্তু আপনাদের বাড়িতে ভুল করেও রাখবেন না। উত্তর পূর্ব কোণে ডাস্টবিন, ভারী বস্তু, ভারী ট্যাঙ্ক, টয়লেট, স্টোর রুম, আবর্জনা, আলমারি ইত্যাদি মিটার বক্স আপনারা কিন্তু রাখবেন না, এতে অপরচুনিটি আসবে না, অর্থাৎ সুযোগ আপনাদের ক্ষেত্রে হারিয়ে যাবে। বিশেষ করে উত্তর পূর্ব কোণায় যদি রাখছেন, অর্থাৎ ঈশান কোণায়। উত্তর দিকের দেওয়ালে বা পর্দায় পিঙ্ক রঙের, রেড রঙের বা অরেঞ্জ কালারের কোনো কম্বিনেশন যদি রাখছেন, এতে কিন্তু সুযোগ আসতে আপনাদের ক্ষেত্রে সমস্যা হতে দেখতে পাবেন। যে কোনো ক্ষেত্রে সুযোগ হতে পারে, কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, যে কোনো ক্ষেত্র হতে পারে।
দক্ষিণ দিকের দেওয়ালে বা পর্দা ব্ল্যাক, ব্লু, অ্যাশ কালার করবেন না, এতে সাকসেস আসবে না, মানসিক স্থিতি বিঘ্নিত হবে। দক্ষিণ পশ্চিম কোণে রান্নাঘর করবেন না, এতে ফাইন্যান্সিয়াল প্রবলেম দেখা যাবে, একই সাথে সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে দেখতে পাবেন। দক্ষিণ পশ্চিম কোণে গাছ রাখবেন না, গ্রিন কালার যদি এখানে রাখছেন এতে আপনাদের দাম্পত্য জীবনের সম্পর্কের অবনতি হবে এবং টাকা ব্লক হয়ে যেতে পারে। দক্ষিণ পূর্বে অ্যাকোরিয়াম রাখা উচিত, আপনাদের ক্ষেত্রে দক্ষিণ পূর্বে অ্যাকোরিয়াম রাখুন, আপনাদের ক্ষেত্রে শুভ হবে। বাড়িতে জলের অবস্থান উৎস, অর্থাৎ যেখান থেকে জল আসছে সেটা যেন দক্ষিণ দক্ষিণ পশ্চিমে না হয়, এটা মাথায় রাখতে হবে। যাদের অল্পতে মাথা গরম হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে তারা সর্বদা নীল রঙের পোশাক যদি পরছেন তাহলে সেগুলো অ্যাভয়েড করান। নীল রঙের পোশাক থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু বাঁচতে হবে। বাড়িতে ভাঙা আয়না আপনাদের ক্ষেত্রে কখনোই রাখা উচিত না এবং বিশেষ করে ভাঙা আয়নায় মুখ দেখা উচিত না, এতে সৌভাগ্য কিন্তু আপনাদের ক্ষেত্রে হানি হতে দেখা যায়। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম এবং জানলাম একুশটি এমন সহজ কিছু বিশেষ পন্থা, যেই পন্থাগুলি আপনারা অবলম্বন করে আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা সমস্ত দিক থেকে ভালো থাকতে পারি খুব সহজেই। আমাদের এই ছোট ছোট প্রোগ্রামগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।